14 নম্বর, এগুলো এখন ডাইরেক্ট হবে, কোশ্চেন দেখে অ্যান্সার হবে। বলেছে এ আর বি দুটি প্রদত্ত ঘটনা, আর P of A union B equals to P of A plus P of B, মানে ইন্টারসেকশনটা নেই। ইন্টারসেকশন জিরো কখন হয়? যখন ঘটনা দুটি পৃথক হয়, ঠিক আছে? তাহলে পৃথকটা অ্যান্সার হবে P of A union B equals to P of A plus P of B, minus যেটা থাকে ওটা জিরো হয়ে গেছে, আর ওটা জিরো তখনই হয় যখন ওটা পৃথক হয়, তাহলে অপশন এ হবে, ঠিক আছে? এ ও বি পরস্পর পৃথক, আর পৃথক যখন হয় তখন P of A intersection beta zero হয়। 15, দেখো ইকুয়ালি লাইকলি ইভেন্ট বলেছে, সমভাবে সম্ভাব্য ঘটনা, যখন যেটা বললাম হেড আর টেলের একটি কয়েন টস করলে যতটা তোমার হেড পড়ার সম্ভাবনা থাকে ঠিক ততটাই মানে সমভাবে টেল পড়ার সম্ভাবনা থাকে, মানে দুটোরই প্রবাবিলিটিটা ইকুয়াল হয়, ঠিক আছে? P of A equals to P of B, তাহলে অপশন বি হবে অ্যান্সার। এ ও বি সমভাবে সম্ভব। 16, 16তে বলেছে এ ও বি দুটি প্রদত্ত ঘটনা আর ইউনিয়নটা ওয়ান, ইউনিয়ন ওয়ান মানে সম্পূর্ণ, সম্পূর্ণ ঘটনা, ঠিক আছে? Exhaustive event. P of A union B equals to 1 imply করে এ ও বি সম্পূর্ণ, অপশন সি। 17, 17 পারবে? কন্ডিশনাল দিয়েছে, এ আর বি দুটি প্রদত্ত ঘটনা আর P of A by B equals to P of A দেওয়া আছে। এটা কখন হয় বলো তো? এটা তখনই হয় যখন এরা স্বাধীন হয়। কেন? কারণ হচ্ছে তুমি এটাকে এমনি ব্রেক করতে পারো যে P of A by B থেকে পি অফ এ কি করে আসে, দেখো তুমি ফর্মুলা ফেলো, P of A intersection B by P of B, এটা হয়। আর পি অফ এ আছে মানে কি, অবশ্যই এটা ব্রেক হয়েছে দুটোতে, তবে তো পি অফ বিটা কাটবে। দেখছো এটা এটা কেটে পি অফ এ পড়ে থাকলো। তাহলে এখান থেকে এই জিনিসটা আসলাম কার মাধ্যমে, যখন এটাকে তুমি ব্রেক করলে, আর এটাকে এইভাবে ব্রেক করতে পারো কখন, যখন এ আর বি স্বাধীন হয়, ঠিক আছে? তাহলে এটাই ইমপ্লাই করে যে স্বাধীন, তাহলে অপশন হবে এ, অপশন এ, এ ও বি স্বাধীন। 18 নম্বর ফর্মুলা, কোনো পরীক্ষার সঙ্গে সংশ্লিষ্ট তিনটি ঘটনা A1 A2 A3 হলে বিকল্পগুলির মধ্যে কোন শর্তাধীনে ঘটনা সমূহ সম্পূর্ণ আর পৃথক মানেই হচ্ছে যেটা অপশন সিতে আছে যে ইউনিয়নটা 1 হবে, Option B না।
Option B ma'am.
দেখো সম্পূর্ণ বলেছে, সম্পূর্ণ মানে 1 হতে হবে। অপশন বি পৃথকের জন্য, পৃথক হলে এখানে দুটোই বলেছে না পৃথক, পৃথক মানে তোমার ইউনিয়নটা প্লাসে ব্রেক হবে আর সম্পূর্ণ মানে ওগুলো ইকুয়ালস টু 1 হবে। তাহলে P of A1 union A2 union A3 equals to 1 এবং মানে এটা সম্পূর্ণের জন্য 1 হচ্ছে, ঠিক আছে, এবং পৃথকের জন্য এটা হচ্ছে ব্রেক।
এটা ব্রেক হয়ে যায় P of A1 plus P of A2 plus P of A3, কারণ ইন্টারসেকশনগুলো জিরো হয়ে যায়, ঠিক আছে। 19 নম্বর কি বলেছে? A union B union C দ্বারা নিশ্চিত ঘটনা সূচিত হয় যদি এবং এবিসি ঘটনা তিনটি পরস্পর পৃথক হয়, তবে বিকল্পগুলির মধ্যে কোনটির দ্বারা সম্ভাবনা আচ্ছা, নিশ্চিত ঘটনা সার্টেন ইভেন্ট মানে সমষ্টি ওয়ান হতে হবে, ঠিক আছে। নিশ্চিতও বলেছে পৃথকও বলেছে, নিশ্চিত এবং পৃথক মানে প্রবাবিলিটির যোগফলটা ওয়ান হতে হবে। এটা ইমপ্লাই করে P of A union B union C equals to P of A plus P of B plus P of C equals to 1।
এটা অপশন এ হবে।
তাহলে এবার দেখো যে অপশনে কোনটা যোগ করলে এক আসবে, তাহলে অবশ্যই অপশন এ, কারণ 0.2 plus 0.7 plus 0.1 equals to 1 হয়, ঠিক আছে। এরপরে হচ্ছে 20, 20। আচ্ছা, তিনটি পরস্পর পৃথক ঘটনা দিয়েছে এক্স ওয়াই জেড এর ক্ষেত্রে, কন্ডিশন দেওয়া আছে P of X equals to 2 into P of Y equals to 3 into P of Z. এখান থেকে তোমাকে ভ্যালু বার করতে দিয়েছে পি অফ এক্স এর, তাহলে এক কাজ করো, এই P of Y R P of জেডটাকে eliminate করতে হবে, তাহলে আমরা এই দুটোকে এক্স এর আকারে বার করে নেবো, ঠিক আছে। তাহলে এই দুটো থেকে কি পাবে তুমি, এখান থেকে পি অফ ওয়াই এর ভ্যালু পাবে 1/2 into P of X, আর এই দুটো থেকে ফার্স্ট অ্যান্ড থার্ড থেকে পাবে P of Z equals to 1/3 P of X। তাহলে এক্স আর ওয়াই মানে ওয়াই আর জেডটা রিপ্লেস হয়ে গেলো এক্স দিয়ে। এবার হচ্ছে তোমার দেওয়া আছে দেখো given X union Y union Z equals to S, এটা দেওয়া আছে, বোথ সাইড প্রবাবিলিটি লাগাও, P of X union Y union Z equals to P of S। আর কি বলেছে, পরস্পর পৃথক ঘটনা আর নিশ্চিত ঘটনা, তাহলে কি হবে পি অফ এসটা 1 হয়ে যাবে, ঠিক আছে। পৃথকের জন্য এটা প্লাসে ব্রেক হবে, P of X plus P of Y plus P of Z, এটা পৃথকের জন্য হলো, আর যেহেতু নিশ্চিত তাহলে এদের সমষ্টিটা 1 হয়ে যাবে। তাহলে ভ্যালু বসাও, তাহলে এটা পি অফ এক্সই থাকবে, পি অফ ওয়াই মানে 1/2 P of x, R P of Z মানে 1/3 P of X equals to 1। এখান থেকে পি অফ এক্স এর ভ্যালুটা বার করে নাও, এক, আচ্ছা একের দুইটা লিখে নিচ্ছি, প্লাস এক প্লাস একের তিন ইকুয়ালস টু 1। তাহলে পি অফ এক্স এটা যোগ করলে কত হয়, 3 গুণে 6, তাহলে 3 6 7 আর 2 9 নাকি, তাহলে এদিকে একবারে করলে 6 3 9 11, তাহলে 6-এর 11 হয়ে যাবে, 6টা উপরে উঠলে। পি অফ এক্স এর ভ্যালু 6-এর 11, কোন অপশনে আছে দেখো, অপশন ডি। 21 নম্বর, যে কোনো দুটি ঘটনা এ ও বি এর ক্ষেত্রে কোনটি সঠিক? কোনটি সঠিক? প্রথমটাই সঠিক, ইউনিয়নটা তাদের সেপারেটেড থেকে ছোট হয়। ফর্মুলা এ ইউনিয়ন বি, এটার মতোই 22টাও আছে, 22টা ট্রাই করো তো, এরপরেরটাও সেম থাকবে, মানে এটা দেখে করতে পারবে, এটা ইউজ করে। তাহলে অপশন হচ্ছে এ। 22 নম্বর বলো কোনটা হবে? যে কোনো দুটি ঘটনা এ ও বি এর ক্ষেত্রে কোনটি? দেখো এক্ষুনি যেটা করলাম, ঠিক আছে, এটা এই জিনিসটা কোন অপশনে আছে? অপশন বিতে আছে, দেখো নিচে লাস্টের দিকে আছে যে পি অফ এ ইউনিয়ন বিটা এটা থেকে ছোট আছে, আর আগেরটাও ট্রু, মানে এটা গোটা স্টেটমেন্টটাই true. Option B, P of A intersection B less than equals to P of A হয়, less than equals to P of A union B হয়, less than equals to P of A plus P of B হয়। 23। আচ্ছা, একটি ঝোঁকশূন্য মুদ্রা পরপর তিনবার টস করা হচ্ছে, মনে করো প্রথম টসে টেল পড়ার ঘটনা এ দ্বারা, দ্বিতীয় টসে হেড পড়ার ঘটনা বি দ্বারা সূচিত হয়, তাহলে কোনটি সঠিক? হেড আর টেল সবসময় স্বাধীন ইন্ডিপেন্ডেন্ট ঘটনা, ঠিক আছে, পরস্পর ইন্ডিপেন্ডেন্ট, তারা একে অপরের উপর ডিপেন্ডেন্ট নয়, তাহলে অপশন ডি হবে, এ ও বি স্বাধীন। 24। আচ্ছা এটা একটু করতে হবে, মানে এখান থেকে একটু একটু 2 মার্কস টাইপের কোশ্চেন। কোনো পরীক্ষার সম্ভাব্য 8টি ফল দেওয়া আছে, মানে E1 E2 E3 এভাবে করে করে E8 অবধি। তারপর বলেছে মনে করো এ বি সি তিনটি ঘটনার নিম্নলিখিতভাবে সংজ্ঞা দেওয়া হয়, এ ইকুয়ালস টু, ওগুলো সেট কিন্তু, ঠিক আছে, তাহলে 24 তো A equals to E1 E2 E3 E4, B equals to E3 E4 E5 E6, R C equals to E3 E4। আচ্ছা E3 আর E4টা সবটিতে কমন আছে না, E3 E4 আর হচ্ছে E7 E8, তাহলে ইন্টারসেকশনটা বার করে নাও, ঠিক আছে। তাহলে তোমাকে বার করতে বলেছে কি, আচ্ছা এখানে প্রথমটাতে বলেছে তিনটে স্বাধীন, আর দেখো 3 নম্বর অপশনে বলেছে যে মানে তাদের ইন্টারসেকশনের প্রবাবিলিটিটা not equals to দিয়েছে, তাহলে ওই দুটো পরস্পর কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট, তাহলে আমরা আগে ইন্টারসেকশনটাই বার করছি, A intersection B intersection C কত হয়, তিনটাতে দেখো E3 আর E4 তিনটাতেই আছে, ঠিক আছে। এবার প্রবাবিলিটিগুলো বার করো, তাহলে পি অফ এ কত হবে, টোটাল 8টা ছিল, 8টার মধ্যে 4টা, মানে 4-এর 8 ইকুয়ালস টু 1-এর 2, সেম এগুলো সমভাবে সম্ভাব্য বলেছে তো, প্রতিটাতে 4টা করে আছে, তাহলে সবটি 1-এর 2 হবে, মানে পি অফ বিটাও 1-এর 2 হবে আর পি অফ সিটাও 1-এর 2 হবে। তাহলে এখন আমরা অপশন সিটা চেক করবো, ঠিক আছে, যে আর আচ্ছা এটারটা বার করে নাও যে এটার কত হবে, P of A intersection B intersection C, এটা দুটো আছে মানে 2/8 ইকুয়ালস টু 1-এর 4। এবার আমরা চেক করবো যে এটা আর এই তিনটার গুণফল ইকুয়াল হচ্ছে কিনা, হচ্ছে না অবশ্যই, কারণ 1-এর 8 হবে এটা। Now P of A P of B P of, আচ্ছা এটা হাফ কেন লিখেছি, সি P of C equals to 1/2 into 1/2 into 1/2 equals to 1/8 not equals to 1/4, মানে এই যে এটা, তাহলে অপশন সিটাই ঠিক, যে P of A intersection B intersection সিটা এটার সঙ্গে সমান নয়, ঠিক আছে। এরপরে আছে 25। 25-এ বলেছে প্রবাবিলিটি অফ এ দেওয়া আছে P of A equals to 1/3 1/3, P of B equals to 1/2 R P of A intersection B equals to 1/4 নাকি, হ্যাঁ 1/4, এক মিনিট, 1/4। এটা হলে তোমাকে বলেছে আচ্ছা এ ও বি ঘটনা দুটি পরস্পর পৃথক না স্বাধীন না সমভাবে সম্ভাব্য, তাহলে আগে বার করি। যদি দেখো সম্পূর্ণ নয় একটা বলেছে তো, সম্পূর্ণ হতে গেলে কি হয়, এই তিনটে ভ্যালু জানা থাকলে আমরা ইউনিয়নটা বার করতে পারি। যদি ইউনিয়নটা 1 হয়ে যায় তাহলে সম্পূর্ণ হবে, আর না হলে হবে না, ঠিক আছে। তাহলে আগে ইউনিয়নটা বার করে নাও। P of A union B equals to এই দুটো যোগ করে এটা মাইনাস করতে হয়, একবারে করছি আর ফর্মুলা লিখছি না। 1-এর 2 1-এর 3 প্লাস 1-এর 2 মাইনাস 1-এর 4 কত হবে, 12, 4 প্লাস 6 বিয়োগ 3 7-এর 12, মানে 1 হচ্ছে না, আর 1 যদি না হয় তাহলে সেটা সম্পূর্ণ হয় না, তাহলে অপশন ডি হবে অ্যান্সার। নেক্সট 26, 26 পারবে? করো, একই টাইপের আছে, কন্ডিশনাল প্রবাবিলিটি, অ্যান্সার বার করো, আমি একটু পরে করছি, তোমরা আগে করো। 5-এর 13 given, P of A by বিটাও দেওয়া আছে 2/5, তাহলে তোমাকে বার করতে বলেছে P of A union B. Try, এটা ফর্মুলা ফেলবে, ঠিক আছে, ফর্মুলা ফেলে ইউজ করে তারপরে অ্যাপ্লাই করবে, কারণ এটার ভ্যালু কি হয়, এটার ভ্যালু হয় P of A plus P of B minus P of A intersection B, এটা হয়। এবার দেখো তোমার P of A R P of B given, ঠিক আছে, কিন্তু এটা জানো না, এই ভ্যালুটা কোথেকে পাবে, এখান থেকে পাবে, তাহলে এখান থেকে আগে এটার ভ্যালুটা বার করে নাও, তাহলে ভ্যালুটা পুট করে দেবে, হয়ে যাবে। P of A by B equals to P of A intersection B by P of B, এটারই ভ্যালু দেওয়া আছে 2-এর 5, তাহলে এখান থেকে তাড়াতাড়ি করে P of A intersection B এর ভ্যালুটা বার করে নাও, তাহলে 2-এর 5 ইন্টু পি অফ বি হবে, আর পি অফ বি কত, 5-এর 13, তাহলে ইন্টু 5-এর 13, তাহলে 5 5 ক্যান্সেল হয়ে গেলে 2-এর 13 পেয়ে গেলে এটার ভ্যালু, তাহলে এখানটা পুট করে দাও, আর এ তো দেওয়াই আছে, আচ্ছা এখান থেকে দুইটা কিন্তু ভাগ করতে হবে, ঠিক আছে, পি অফ এ এর ক্ষেত্রে, তাহলে অতএব P of A union B equal to P of A এর ভ্যালু, পি অফ এ এর কত হবে, এই দুইটা ভাগ হলে 5-এর 26 হবে, 5-এর 26 যোগ পি অফ বি এর ভ্যালু 5-এর 13 মাইনাস এটা হয় এই যে ইন্টারসেকশনটা, তাহলে এটার ভ্যালু পেলে 2-এর 13, ক্যালকুলেশন ইকুয়ালস টু 26, 5 প্লাস 13 দুগুণে 26, 5 দুগুণে 10 মাইনাস 4, 15 থেকে 4 বাদ মানে 11 বাই 26, 11 26, অপশন এ।
নেক্সট 27 বলেছে P of A by B equals to 0.8, P of B by A equals to 0.6, এই দুটো দেওয়া আছে। আর তার সাথে দেওয়া আছে P of A complement union B complement equals to 0.7। তাহলে এটা এখান থেকে একটু ডি মর্গানস লাগিয়ে নাও, তাহলে পি অফ এটা হয়ে যায়, ইউনিয়ন আছে মানে ইন্টারসেকশন হবে, আর সেপারেট আছে মানে হোল হবে, 0.7। এটা মানেই হয় 1 minus P of A intersection B equals to 0.7। তাহলে এখান থেকে P of A intersection B এটার ভ্যালুটা হয়ে যাবে 1 থেকে 0.7 বাদ, মানে 0.3। এই ভ্যালুটা বার করে রাখলাম। এবার যেগুলো গিভেন আছে এগুলোতে এই ভ্যালুটা পুট করে P of A R P of beta বার করবে, ঠিক আছে। তাহলে এবার P of A by B এটা ইকুয়াল টু দেওয়া আছে 0.8, তাহলে এটার মানে হচ্ছে P of A intersection B by P of B, এটা ইকুয়াল টু 0.8, তাহলে পি অফ এটা মানে হচ্ছে 0.3, তাহলে অতএব পি অফ বি কোনাকুনি গুণ করলে 0.3 বাই 0.8 মানে 3 আর 8 হবে। পি অফ বি পেয়ে গেলে একইভাবে similarly P of A by beta বার করে নাও। আচ্ছা P of B by A, A by B তো করলাম না, P of B by A equals to কত ছিল 0.6, 0.6। তাহলে এখান থেকে ডাইরেক্ট বার করে এটার মতো, ঠিক আছে, যে এটা ভাগ হয়ে যাবে। অতএব P of A equals to 0.33 by 0.6 equals to 3 এর 6 মানে 1 এর 2। এবার তিনটে ভ্যালু পেয়ে গেছো। এবার যেটা বার করতে বলেছে এটা একটু লেন্দি হলো না, এটা এক মার্কের না। P of A by B complement equals to, তাহলে ফর্মুলা ফেলো কন্ডিশনালের, তাহলে এই দুটোর ইন্টারসেকশন, ঠিক আছে, তাহলে P of A intersection B complement by, এটার ভ্যালু আমাকে বলতে পারবে, মানে এটার ফর্মুলা কি হয় সেট অনুযায়ী P of A intersection B complement, এই যে এরকম দুটি সেট এ আর বি, ধরো এটা এ এটা বি, ঠিক আছে, আর এই মাঝের পোর্শনটা হয় এ ইন্টারসেকশন বি। তাহলে বলেছে দেখো এ এর সাথে বি কমপ্লিমেন্ট, বি কমপ্লিমেন্ট মানে কোনটা, বি সেটটা বাদ দিয়ে পুরোটা, তার সাথে এ এর ইন্টারসেকশন, তাহলে শুধুমাত্র এই পোর্শনটা হবে, মানে বি ছাড়া, এই যে এ এর মধ্যে থেকে যে বি এর পোর্শনটা আছে ওটা বাদ, তাহলে এটা হয় এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট, ঠিক আছে। তার মানে তুমি এটাকে কি করে লিখতে পারো, এই জিনিসটা শুধুমাত্র এই পোর্শন, তার মানে আমি এ থেকে, এই যে এ থেকে এটা বাদ দিচ্ছি, এ থেকে এই ইন্টারসেকশন পোর্শনটা বাদ দিচ্ছি, তার মানে এটা, তাহলে এর জায়গায় আমরা এটা লিখবো এখন, ঠিক আছে, equals to P of A minus A intersection B, এই যে এটা, এটার ভ্যালু এটা হয় বাই, আচ্ছা কমপ্লিমেন্ট আছে, কমপ্লিমেন্ট মানে 1 মাইনাস পি অফ বি, ভ্যালুগুলো বসিয়ে দাও। আচ্ছা ভ্যালু বলতে আগে এটাকে সেপারেট করো, ঠিক আছে, তাহলে এটা মানে হচ্ছে P of A minus P of A intersection B by 1 minus P of B, 1 minus P of B রাখলাম, এখন ভ্যালু বসাবো, এখন সব ভ্যালুগুলো বসাবো। পি অফ এ কত ছিল P of A, P of A হচ্ছে half, R P of B 3-এর 8, আর হচ্ছে 0.3, ঠিক আছে? তিনটে ভ্যালু ইউজ করো, তাহলে হাফ বিয়োগ 0.3 মানে 3-এর 10 by 1 minus P of B মানে 1 বিয়োগ 3-এর 8, এটা ক্যালকুলেশন করলে অ্যান্সার। তাহলে এটা কত হবে? আচ্ছা 10, 5 থেকে 3 বাদ, 2-এর 10 মানে 1-এর 5 ইন্টু এটা কত হয়ে যাবে? 8 থেকে 3 বাদ, আচ্ছা এইভাবেই রাখি নাকি, 8 থেকে 3 বাদ মানে 5-এর 8, তাহলে 8-এর 5, 8-এর 25 সমান সমান অ্যান্সারে তোমার দশমিক রেখেছে, তাহলে নিচে যদি 4 দিয়ে উপর নিচে 4 দিয়ে গুণ করলে 32/100 হবে, আর এটা মানে হচ্ছে 0.32, 0.32, অপশন সি। নেক্সট 27 হলো না, 28, পি অফ এ দেওয়া আছে 2-এর 3, পি অফ বি দেওয়া আছে 1-এর 2, আর P of A union B দেওয়া আছে 5-এর 6। এটা তো simple, P of B by A চেয়েছে, এটার ভ্যালু চাওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে এটাকে ইউজ করো আগে, ইউজ করে ইন্টারসেকশনটা বার করে নাও। তাহলে P of A union B equals to 5-এর 6, এটা হচ্ছে গিভেন। এখান থেকে হবে P of A plus P of B minus P of A intersection B equals to 5-এর 6। তাহলে এখান থেকে এটাকে ওপাশে নিয়ে যাও, এটাকে এপাশে নিয়ে এসো, তাহলে ভ্যালু বেরিয়ে যাবে একবারে। P of A intersection B equals to, তাহলে এই দুটোর ভ্যালু বসিয়ে দাও, 2-এর 3 যোগ 1-এর 2 বিয়োগ 5-এর 6, ভ্যালুটা বার করো কত হচ্ছে। আচ্ছা লসাগু 6 না, 4 প্লাস 3 মাইনাস 5, 4 3 7, 7 থেকে 5 বাদ, 2-এর 6 মানে 1-এর 3, এটা হয়ে গেল। তাহলে এবার ফর্মুলা ফেলে দাও কন্ডিশনালে, তাহলে P of B by A equals to P of এটা বাই এটা, ভ্যালু বসাও, তাহলে 1-এর 3 ইন্টু উল্টে দাও 3-এর 2, 1-এর 2 অ্যান্সার, 1-এর 2 অ্যান্সার হচ্ছে অপশন এ। আচ্ছা এরপর থেকে কথা অঙ্ক শুরু হলো। 29 বলেছে দুটি ঘটনার প্রতিকূলের সুযোগ দেওয়া আছে, ঘটনা দুটো ধরে নাও, ঠিক আছে? ধরে নাও যে প্রথম ঘটনা ধরে নাও এ, আর দ্বিতীয় ঘটনা ধরে নাও বি। এবার দেখো বলেছে এ ঘটনার প্রতিকূলের সুযোগ 2:7, তাহলে প্রতিকূলে থাকলে আচ্ছা লিখছি ওটা, এ ঘটনার প্রতিকূলের সুযোগ 2:7, এটা দেওয়া থাকলে পি অফ এ কত হয়?
প্রতিকূলে বলেছে মানে পরেরটা উপরে হবে বাই এ দুটোর যোগফল 2 + 7 equals to 7-এর 9। Similarly P of B, এটা মানে হচ্ছে সিমিলারলি, ঠিক আছে, তিনটা L, তিনটা L Y, P of B similarly করো তাহলে। আচ্ছা বি এর পয়েন্টটা কত দিয়েছিল? 7:5 না, তাহলে এটা হয়ে যাবে 5 বাই 7 + 5 ইকুয়ালস টু 5-এর 12 হয়ে গেল। আবার দেখো দুটি ঘটনা স্বাধীন, ঠিক আছে, স্বাধীন হলে কি হয়, ইন্টারসেকশনটা ব্রেক হয়ে যায়। আবার ঘটনা দুটি স্বাধীন, অতএব P of A intersection B equals to P of A into P of B। গুণটা করে দিতে পারো, এই দুটো গুণ করলে কত হয়, 5 7 35-এর 9 12 108, 35/108 হয়ে গেল। এবার তোমাকে বার করতে বলেছে অন্তত পক্ষে একটি ঘটনা, এগুলো এবার মিনিংগুলো বুঝতে হবে, ঠিক আছে। অন্তত পক্ষে যখনই বলবো তখন সেটার মানে হচ্ছে union, P of A union B চাওয়া হয়েছে অন্তত পক্ষে, কারণ এটার মানে হয় এ অথবা বি, মানে যে কোনো একটা হলেই হবে। আর যখন বলে যে মানে দুটোই হবে তখন সেটার মানে হচ্ছে এবং, মানে ইন্টারসেকশন হয়। তাহলে ফেলে দাও পি অফ এ, এটা ভ্যালুটা বার করো, ক্যালকুলেশন আমি করছি না, P of A intersection B, বার করো এটা অ্যান্সারটা। ভ্যালুটা বসিয়ে দিই, 7-এর 9 প্লাস 5-এর 12 মাইনাস 35-এর 108, ক্যালকুলেশনটা করে বলো কত আসছে। ওকে
আর ম্যাম বলছিলাম এই সেমিস্টার 3 4-এ মানে কয়েকজন বলছিল যে আপনি কি অনলাইনে করাবেন না অফলাইন করাবেন, কারণ কেউ বলছে, কয়েকজন বলছিল ভর্তি হবে, তাই জন্য।
সেটা দেখি এখন, ঠিক আছে, দেখছি আগে এক্সাম টেক্সাম দাও, করেছো এটা ক্যালকুলেশনটা?
করছি ম্যাম।
9 9 12 হবে, 7 12 84 প্লাস 9 45 মাইনাস 35,
নয় 12 হবে ওটা, 84, হ্যাঁ। 35।
এটা কত হবে 84। আচ্ছা এটা থেকে 10, হ্যাঁ 94 108, তাহলে কে কাটাকুটি করে নাও, 94 108 মানে 47/54, 47/54, ঠিক আছে।
94 108, 94 100 বাই 108।
আচ্ছা নেক্সট 30, 30 নম্বরে বলেছে দুটি পদ এ ও বিতে চাকরির জন্য রমেশ একটি ইন্টারভিউ দেয়, সেখানে পদ দুটিতে নির্বাচন স্বাধীন, ইন্ডিপেন্ডেন্ট। আচ্ছা ইন্ডিপেন্ডেন্ট বলা হয়েছে এ ও বি পদে তার নির্বাচিত হওয়ার সম্ভাবনা, এটা ইজি, সব ভ্যালুগুলো দেওয়া আছে, স্বাধীন বলেছে মানে ব্রেক করে দেবে, দিয়ে কমপক্ষে বলেছে মানে ইউনিয়ন বার করবে, ঠিক আছে। তাহলে P of A equals to 1/6, P of B equals to 1/7, R P of A intersection B equals to P of A into P of B, কারণ কি স্বাধীন, যেহেতু স্বাধীন।
অতএব P of A union B equals to P of A plus P of B minus এটা, তাহলে এটা একবার লিখতে পারো P of A into P of B, value বসাও, ক্যালকুলেশন, অঙ্ক শেষ। তার মানে হচ্ছে 1/6 plus 1/7 minus 1/42, LCM হবে 42, 6 7 42, 6 7 42 মাইনাস 1, 13 থেকে এক বাদ মানে 12-র 42, আর 12-র 42 মানে 6 দিয়ে কাটো 2 7, 2/7, অপশন বি।
এটা
সমান্তরাল রেখা।
সমান্তরাল রেখা ও পরস্পর।
31। আচ্ছা, একজন ঠিকাদারের প্লাম্বিং সংক্রান্ত ঠিকা পাওয়ার সম্ভাবনা দেওয়া আছে, এটা 11 অঙ্ক ছিল এরকম। আর বিদ্যুৎ সংক্রান্ত ঠিকা না পাওয়ার সম্ভাবনা 5-এর 9, যদি কমপক্ষে একটি ঠিকা পাওয়ার সম্ভাবনা 4-এর 5 হয়, এটার মানে হচ্ছে পি অফ এ দেওয়া আছে, P of A R P of B দেওয়া আছে, ইউনিয়নটা দেওয়া আছে। পি অফ এ হচ্ছে 2/3, P of B complement equals to 5-এর 9। দেখো না পাওয়ার বলেছে সেজন্য কমপ্লিমেন্ট লিখলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে পি অফ বিটা বার করে নিতে পারো, P of B equals to 1 minus 5-এর 9 সমান সমান 4-এর 9, আর P of A union B 4-এর 5, এটা দেওয়া আছে। তাহলে এখান থেকে তোমাকে বার করতে হবে ইন্টারসেকশনটা, ঠিক আছে, কারণ তারা উভয় বলছে, উভয় মানে হচ্ছে দুটোই, বোথ ইন্টারসেকশন। তাহলে ফর্মুলা ফেলে দাও, তাহলে P of A plus P of B minus P of A intersection B equals to 4/5, ভ্যালুগুলো বসাও। তাহলে এখান থেকে একবার এবার করছি, ঠিক আছে, এটা ওপাশে আর এটা এপাশে। তাহলে P of A intersection B equals to, আচ্ছা পি অফ এ কত ছিল, পি অফ এ ছিল 2-এর 3 না, 2-এর 3 ছিল, 2-এর 3 প্লাস 4-এর 9 মাইনাস 4-এর 5, লসাগু 9 3-এর লসাগু 9, 9 আর 5-এর 45, তাহলে 45, 3 15 45, 15 2 30 প্লাস 5 9 45, 5 4 20 মাইনাস 9 4 36, ক্যালকুলেশন 50 থেকে 36 বাদ মানে 14/45, option D. Next 32, 32-তে বলেছে একটি শ্রেণীতে এতজন বালক এতজন বালিকা আছে এবং অর্ধেক বালক ও অর্ধেক বালিকা নীল চক্ষু বিশিষ্ট। ঘটনা ধরে নাও, মনে করি এ ইকুয়ালস টু বালক হওয়ার ঘটনা আর বি ইকুয়ালস টু নীল চক্ষু বিশিষ্ট হওয়ার ঘটনা। হয়ে গেছে, ঠিক আছে। এবার তোমাকে, আচ্ছা তুমি আগে টোটালটা পাবো না, তাহলে বালক আর বালিকার টোটাল কত হচ্ছে, 30 জন ছেলে আর 20 জন মেয়ে, তাহলে টোটাল হচ্ছে 50 জন। আর এটা বার করে নাও, বলেছে দেখো শ্রেণী থেকে উদ্দেশ্যহীনভাবে একজন বালককে, সে বালক অথবা নীলচক্ষু, বালক হবে অথবা নীলচক্ষু হবে, ঠিক আছে। তাহলে তুমি এটা বার করে নাও যে N of A intersection B হবে, তাহলে ইন্টারসেকশন দেখো, নীলচক্ষু আর বালক, তাহলে 30-এর মধ্যে নিতে হবে, যেহেতু অর্ধেক বলেছে, তাহলে half into 30 equals to 15, বালক আর নীল। এবার প্রবাবিলিটিগুলো বার করো। P of A, P of A মানে হচ্ছে বালক, বালক ছিল 30, তাহলে 30 বাই যেটা টোটাল এন অফ এস মানে 50, এখান থেকে আসে 3-এর 5। পি অফ বিটা বার করে নাও। পি অফ বি মানে হচ্ছে নীলচক্ষু, নীলচক্ষু কতজন আছে, দুটোরই অর্ধেক অর্ধেক, তাহলে half into 30 plus half into 20 by টোটালটা 50, তাহলে এখানে 15 আর এখানে 10, 25, 25-এর 50 মানে 1-এর 2, এটা হয়ে গেল। আর পি অফ এ ইন্টারসেকশন বিটা বার করে নাও, যে বালক আর নীলচক্ষু এই দুটো বার করে নাও, কারণ তোমাকে যখন ইউনিয়ন করবে তখন এটা লাগবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 15 ছিল, 15-র 50 মানে হচ্ছে 3-এর 10, ঠিক আছে। কারণ এই কেসটা হচ্ছে যে সে বালকও হবে এবং নীল চোখ বিশিষ্ট হবে, তাহলে বালকও হবে আর নীল চোখ বিশিষ্ট হবে মানে বালকের মধ্যে থেকে যতজন নীল চোখ বিশিষ্ট আছে, ঠিক আছে। তাহলে বালক ছিল 30 জন, তাহলে 30-এর অর্ধেক মানে 15, তাহলে 15 আর বাই যেটা টোটাল আছে। তাহলে অতএব তোমাকে বার করতে বলেছে এবার কমপক্ষে, কমপক্ষে মানে union, A union B equals to P of A plus P of B minus এটা P of A intersection B equals to value বসিয়ে দাও 3-এর 5 প্লাস পি অফ বি মানে 1-এর 2 মাইনাস ইন্টারসেকশন মানে হচ্ছে 3-এর 10 ইকুয়ালস টু ক্যালকুলেশন লসাগু 10, 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 5 মাইনাস 10 10 ক্যান্সেল 3, 6 5 11, 11 থেকে 3 বাদ মানে 8, 8-এর 10 মানে 2 দিয়ে কাটো 4 5, 4-এর 5, অপশন সি। 33, 33-তে বলেছে এ একটি পুস্তকের এত পার্সেন্ট,
ম্যাম বলছি আরো করবো,
35 অব্দি টার্গেট করে নি।
থাকুক এখানে আজকে। 35।
হুম হুম হয়ে যাবে, করে নাও তাহলে।
ঠিক আছে, ঠিক আছে।
না না 33টাই করছি তাহলে, আর বাকিগুলো পরদিন করাবো, ঠিক আছে। P of A, P of A
ও ঠিক আছে।
আগে খাওয়া দাওয়া করে নিও, এদিন ক্লাস থাকবে রাতে। 3-এর 4 পি অফ বি, ঠিক আছে। পি অফ বি হচ্ছে 70%, 70% মানে 70-এর 100 মানে হচ্ছে 7-এর 10, ঠিক আছে। আর বলেছে কি, দেখো বলেছে একটি এ আর বি দুজনে সলভ করছে, তাহলে দুজনে একে অপরের উপর অবশ্যই ডিপেন্ডেন্ট নয় যে কে কতটা সলভ করবে, তাহলে এ আর বি স্বাধীন, এ ও বি পরস্পর স্বাধীন ঘটনা, স্বাধীন ঘটনা, ঠিক আছে। অতএব P of A union B equals to P of A plus P of B. এই পেজে আর যে কটা আছে ওটা বাড়িতে ট্রাই করে এগুলো পারবে সব একই অঙ্ক। 12-এর যেটা আরেকটা নতুন কনসেপ্ট আছে সেটা হচ্ছে বিয়াস থিওরাম থাকে, ওটা এর পরের কনসেপ্ট আছে, মানে এর পরের টপিক আছে।
এই চ্যাপ্টারে সব এই টাইপের অঙ্ক আছে, আমি করাবো ইয়ে থেকে, এরপর থেকেই করাবো, তাও নিজে করতে পারলে ভালো লাগবে বেশি। আচ্ছা, লসাগু 40 হলে এটা 30 হবে, আর 4 28 মাইনাস 21, 28 থেকে 21 বাদলে 7 হয়, 30 আর 7 37, 37-এ 40, 37-এ 40 মানে অপশন এ। ঠিক আছে, থাকে অবধি।
ঠিক আছে ম্যাম।